প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণী ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তার ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আজকের এই পর্বে কিন্তু আলোচনা করব। পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই প্রশ্নটি হুবহু তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নই খুব ভালো করে রপ্ত করে নাও। এই সেট থেকেই তোমাদেরকে কিন্তু এবারের পরীক্ষার প্রশ্ন হতে চলেছে। এই প্রশ্ন সেটটি তাই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের 40 নম্বরের যে প্রশ্ন হয় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজকের এই পর্বে কিন্তু আলোচনা করব, যেখানে তোমাদের এমসিকিউ, এসএকিউ বড় প্রশ্ন রয়েছে 3 মার্কসের, 2 মার্কসের প্রশ্নও রয়েছে। সমস্ত প্রশ্নগুলো আলোচনা করব, দেখিয়ে দেবো তোমাদেরকে। তো দেখে নাও কোন কোন প্রশ্নগুলো এই সেটে কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, তো অবশ্যই এগুলো দেখে নাও। প্রথম তোমাদের এখানে বিভাগ ক, এখানে কিন্তু বিভাগ ক, খ, গ এই তিনটে ভাগে ভাগ করা হয়েছে এই প্রশ্নপত্রটিকে, ঠিক আছে। তো বিভাগ ক এর মধ্যে তোমাদের রয়েছে এমসিকিউ প্রশ্ন 8টি। প্রথমে এগুলো আলোচনা করি, দেখে নাও। প্রশ্ন এক দাগের নির্দেশ, সঠিক উত্তরটি নির্বাচন করো। 8টা প্রশ্ন এখানে। প্রশ্ন 1, একটি এককবিহীন রাশি হলো, উত্তর পারমাণবিক গুরুত্ব। 2, কোন উষ্ণতায় 1 কেজি বিশুদ্ধ জলের আয়তন 1 লিটার? এটা করবে 4 ডিগ্রি, ঠিক আছে, 277 হচ্ছে কেলভিন, তো 4 ডিগ্রি উষ্ণতায় 1 কেজি বিশুদ্ধ জলের আয়তন 1 লিটার। 3, 1 ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? এটা করো 10⁻⁹ সেকেন্ড। 4 দাগ, কোনো ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে 2 ঘন্টায় 8 কিমি হেঁটে আবার বাড়ি ফিরে এলে তার সরণ কত হবে? 0 কিলোমিটার, অর্থাৎ 0 কিলোমিটার। 5, নিউটনের যে সূত্রটি থেকে বলের সঙ্গে পাওয়া যায় সেটা হলো দ্বিতীয় গতিসূত্র থেকে কিন্তু নিউটনের সূত্র, মানে নিউটনের যে বলের সংজ্ঞা সেটা পাওয়া যায় সূত্র থেকে, ঠিক আছে। যে প্রযুক্ত বল ইকুয়ালস টু বস্তুর ভর ইন্টু বস্তুর ত্বরণ। দেখো সূত্রটা এখানে পাশে আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তো এই পাশে এখানটা সূত্রটা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। নেক্সট 6, পরমাণুর নিস্তড়িত কণাটি হলো, পরমাণুর নিস্তড়িত কণা হচ্ছে নিউট্রন। 7 নম্বরে রয়েছে 17 Cl 35 এবং 17 Cl 37 পরমাণু দুটি পরস্পরের কি, মানে যে ইলেকট্রন প্রোটন যেটা দেওয়া রয়েছে, তো এটা এই দুটো পরস্পরের কিন্তু আইসোটোন, ঠিক আছে। আইসোবার কিন্তু ভুল করে করে দিও না, এটা আইসোটোন হলো। আর 8 নম্বরে রয়েছে পরমাণুর এম শক্তি স্তরের সর্বাধিক ইলেকট্রন গ্রহণ ক্ষমতা হচ্ছে 18।
এবারে চলে যাও বিভাগ খ, এখানে রয়েছে শূন্যস্থান এবং এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলি। প্রশ্ন 1 দেখো যে ঘনত্বের সিজিএস একক কি? গ্রাম পার ঘন সেন্টিমিটার। নেক্সট রয়েছে সমবেগে গতিশীল বস্তু ত্বরণের মান কত? উত্তর করবে 0। অথবা যে প্রশ্ন রয়েছে যে নিউটন ও ডাইনের সম্পর্কটি লেখো। তো নিউটন আর ডাইনের সম্পর্ক হচ্ছে দেখো 1 নিউটন মানে 10 × 5 ডাইন, ঠিক আছে। আলোকবর্ষ যদি বলে কিসের একক? আলোকবর্ষ মনে রাখবে সবসময় দূরত্বের একক। এর আবার অথবা একটা প্রশ্ন, ভরবেগের মাত্রীয় সংকেত MLT to the power -1। এবার এখানে তোমাদেরকে আমি একটা তথ্য দিই, যেটা হচ্ছে তোমরা অবশ্যই ভালো করে মনে রাখবে যে এই ভিডিওর এই যে প্রশ্নপত্রটি আমি আলোচনা করছি, এই প্রশ্নপত্রের উত্তর সহ যদি তোমাদের মনে হয় যে পিডিএফটি প্রয়োজন, তবে তোমরা অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। কিভাবে পাবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করলে তোমরা টেলিগ্রামে ওখানে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। ওখান থেকেই এই ভিডিওর মধ্যে আমি একটা পাসওয়ার্ড বলে দেবো, এই পাসওয়ার্ডটা দেখে তোমরা পিডিএফটি ওপেন করার সময় জাস্ট বসিয়ে দেবে, পিডিএফটি কিন্তু এমনি ওপেন হয়ে যাবে তোমাদের। তো এইভাবে তোমরা ফ্রি পিডিএফগুলো কিন্তু সংগ্রহ করতে পারো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তার পাশাপাশি যে তোমাদের এটা প্রয়োজন কিনা, এবং চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল বাটনটি অল করে রাখবে। পরবর্তী দেখে নাও প্রশ্ন, ক্রিয়া বল ও প্রতিক্রিয়া বল একই বস্তুতে কাজ করে, সত্য না মিথ্যা? তোমাদের এটা এক দাগের HW। আর একটা প্রশ্ন আমি তোমাদেরকে HW দেব। পাঁচে রয়েছে কি, কোন ধর্মের জন্য একটি ঘুরন্ত বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করে দিলে সেটি আরও কিছুক্ষণ ঘোরে? সেটা গতিজাড্যের কারণে, কারণ পাখাটা এত স্পিডে ঘুরছে, তো যখন তুমি সুইচটা বন্ধ করে দিলে দেখবে পাখা তাও কিছুক্ষণ সময় কিন্তু ঘুরতে থাকে, কারণ এটা গতিজাড্যের জন্য। এই হাইড্রোজেনের নিউট্রনবিহীন যে আইসোটোপ সেটা হচ্ছে প্রোটিয়াম। এর অথবা রয়েছে পরমাণু নিউক্লিয়াস কি আধানযুক্ত? পরমাণু নিউক্লিয়াস কিন্তু ধনাত্মক আধানযুক্ত, ঠিক আছে, ধনাত্মক আধানযুক্ত। নেক্সট বলছে 7 নম্বরের প্রশ্নটা দেখো, এখানে পরমাণুতে দুটি ইলেকট্রন বেশি থাকলে তার সংকেত কিভাবে লেখা হতো? কি হতো? ওখানে দুটো বেশি হয়ে যেত, এই আর কি, ইলেকট্রন সংখ্যাটা দুটো বেশি হয়ে যেত। গ বিভাগ গয়ে রয়েছে কি বড় প্রশ্ন 2 মার্কসের, এগুলো দেখো, প্রশ্নগুলো দেখো, এগুলো আর আলোচনা করছি না, ঠিক আছে। এর অথবায় রয়েছে একটি ত্রুটিপূর্ণ তুলাযন্ত্রের দুটো বাহুর দৈর্ঘ্য অসমান, তুলাপাত্র দুটি ভর সমান। যাই হোক এইগুলো দেখে নেয়, এগুলো আর আমি আলোচনা করছি না। 3-এর 2 তুলাযন্ত্রের সুবেদিতার যে শর্ত সেটা লিখতে হবে দুটো।
তিনের এতে দেখো আবার দুটো অঙ্ক রয়েছে এ বি, যে কোনো একটা করতে হবে অথবা। চারে রয়েছে বায়ুশূন্য স্থানে পাখি উঠতে পারে না কেন, ত্বরণের সংজ্ঞা লেখো, ত্বরণের এসআই একক। আচ্ছা, এই প্রশ্নটা তোমরা HW দিলাম, কমেন্টে তোমরা প্রত্যেকে এটা জানাতেই পারো। ত্বরণের এসআই একক কী, এক কথায় হয়ে যাবে ছোট্ট একটা উত্তর। তো এটাও HW দিলাম, তোমরা কমেন্টে জানাও। নেক্সট হচ্ছে আইসোটোপ কাকে বলে উদাহরণ। 7 দাগে রয়েছে যে নিউক্লাইড দুটোর মধ্যে যে কোনো একটার আর কি ইলেকট্রন বিন্যাস লিখতে হবে, হয় এ দাগ করো নাহলে বি দাগ করো, যার যেটা সুবিধা, যে যেটা শিখেছো খুব ইজি বলে মনে হবে সে সেটাই করতে পারো। 8 রয়েছে পরমাণু দুটোর পারস্পরিক সম্পর্ক জানতে চাইছে, ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, গ দাগে দেখো 3 মার্কসের প্রশ্ন, ওজন বাক্সে বাটখারার 5:2:2:1 অনুপাতে থাকে কেন, আর সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে কী মাপা। এই প্রশ্নটা তোমাদের আমি একটা পর্বের মধ্যে বলে দিয়েছিলাম ব্যাখ্যাটা। তোমরা যে ভৌতবিজ্ঞানের যে সেটটা রয়েছে অবশ্যই একবার দেখে নিও, ওই কোনো একটা সেটে আমি এটা আলোচনা করে দিয়েছিলাম, ঠিক আছে। এর অথবা রয়েছে মাপনী চোঙের সাহায্যে কীভাবে কোনো নির্দিষ্ট আয়তনের জল ও পারদের আয়তনের পাঠ নেবে, যেটা ছবির সাহায্যে দেখাতে হবে। আর 4-এর 2-এর কী রয়েছে দেখো, নিউটনের দ্বিতীয় গতিসূত্র বিবৃত করো এবং এই সূত্রের গাণিতিক রূপ লেখো। অথবা রয়েছে আরেকটা প্রশ্ন, একটা অঙ্ক মতো দেওয়া রয়েছে যে কতক্ষণ পরে এবং কত দূরত্বে বস্তুটি গতিহীন হবে। কোনো মৌলের আয়নন শক্তি কাকে বলে এবং A1 plus L plus এবং L2 to the power 2 plus এর মধ্যে কার আয়নন শক্তি বেশি, অথবা কি রাদারফোর্ডের পরমাণু মডেল। এটা তো খুবই সহজ, রাদারফোর্ডের পরমাণু মডেল। তোমরা দেখো সবই প্রশ্নই সহজ যদি কিনা তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করো। তো যে প্রশ্নটা তোমরা পারবে অবশ্যই ভালো করে রপ্ত করে নেবে এবং রেডি করে নেবে। এই হচ্ছে সমস্ত প্রশ্ন সেটটি আমি আলোচনা করলাম। PDF তোমরা কিভাবে সংগ্রহ করবে সেটাও আমি বলে দিয়েছি পর্বের মধ্যেই। অবশ্যই তোমরা যদি প্রয়োজন মনে করো তাহলে পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। আবারও বলছি, সম্পূর্ণ ফ্রি PDF তোমাদের, শুধু ভিডিওর মধ্যে দেওয়া একটা পাসওয়ার্ড রয়েছে, পাসওয়ার্ডটি ওখানে পুট করলে তোমরা কিন্তু পিডিএফটা এমনি ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তো পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে অনেক, তাহলে তারাও অনেক উপকৃত হবে এই সেটটি পেয়ে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবং পাশাপাশি বলে রাখি, এই যে সেটটি দেখছো এটা কিন্তু স্কুলেরই প্রশ্নপত্র, তবে এটি একটি নমুনা প্রশ্নপত্র, তোমরা প্র্যাকটিসের জন্য এটা ব্যবহার করতে পারো। অবশ্যই এখান থেকে কিছু প্রশ্ন তোমরা কিন্তু কমন পেলেও পেয়ে যেতে পারো।